হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা নতুন একটা ব্লগ শেয়ার করে নেব। তো আজকে হচ্ছে সানডে। দেখো গুনগুনের ড্রয়িং কাজ ড্রয়িং স্কুল ছিল, তো ওকে রেডি করে এখন ড্রয়িং স্কুলে নিয়ে যাচ্ছি। ওকে ড্রয়িং স্কুলে দিয়ে আমরা এখন চলে যাব শপিং করতে। তো এসে ওর ড্রয়িং স্কুলে এসে পড়েছি। এখন আমরা চলে যাচ্ছি, শপিং করব। তো গ্লসারি শপিংটা করে নেব। গ্লসারি শপিংটা বেশিরভাগ অফলাইনে অনলাইনে করে থাকি, তো আগে অফলাইনে করতাম, তো এবার বলছি না, এবার অফলাইনে করব। তো এখন আমি আর গুনগুনের পাপা চলে যাচ্ছি, শপিং করব। তো এখন আমরা এসে পড়েছি শপিং করতে। এসে পেন্সিলগুলি ছিল, পেন্সিলগুলি দেখছি গুনগুনের জন্য। আর এখানে তেলগুলি ছিল, দেখছি অনেক ভ্যারাইটি আছে, রেটগুলি দেখছি, রেটও রিজনেবল আছে। তো তোমরাও আসবে, অনেক ভ্যারাইটি আছে, রেটও রিজনেবল আছে, দেখবে ভালো লাগবে। তো আবার তাড়াতাড়ি শপিং করে নিতে হবে, কারণ গুনগুনের ছুটি হয়ে যাবে বারোটার মধ্যে। তো বারোটার মধ্যে যেতে হবে, না হলে ও রাগ করবে। মাঝে মধ্যে লেট হয়ে যায়, তো ও রাগ করে বসে থাকে, ভীষণ রাগ করে। তো দেখছি কি আছে, তাড়াতাড়ি শপিং করতে হবে। দেখো এগুলি গুনগুনের ফেভারিট, ও আসলে তো এগুলি দেখে পাগলই হয়ে যেত। আর এখানে দেখো অনেক রকমের স্ন্যাক্স আছে, buy one get one free, রেটটাও কম আছে। আমি আর নিইনি এগুলি। তো এখানে দুধেরও বিভিন্ন ভ্যারাইটি আছে। তারপরে আমি আর গুনগুনের পাপা এখন শপিং করে নিচ্ছি। তো যেহেতু গ্লসারি শপিং, তো রেট অনেকক্ষণ তো টাইম লাগবেই, তো তারপরেও তাড়াতাড়ি চেষ্টা করছি। তার মধ্যেও সব কিছু নেওয়া হয়নি, কিছু বাকি রয়েছে। আর এখানে দেখো কফি মগগুলি বা কাপ যাই বলো, খুব সুন্দর, তুমি কাউকে গিফটও দিতে পারবে। আমার তো ভীষণ ভালো লাগ লেগেছে। আর অনেক ভ্যারাইটি আছে, আরও আছে, কিন্তু ভিডিও করিনি। তো যেগুলি পেরেছি এগুলি একটু ভিডিও করে নিলাম। আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা নিজের জন্য কিনতে পারো, আবার কাউকে গিফট দিলেও দিতে পারবে, খুব সুন্দর। আর এখন শপিং আরও কিছু বাকি রয়েছে, এগুলি শপিং করব এখন। তো দেখছি এখানে বিস্কিট দেখছি, বিস্কিট নেব। তো মোটামুটি শপিং হয়ে গেছে, আরও কিছু বাকি আছে, এগুলি এখন করে নেব। আমি আর গুনগুনের পাপা ভীষণ তাড়াতাড়ি শপিং করছি, কারণ আবার যেতে হবে তাড়াতাড়ি। আর তোমার তোমরা কি অফলাইনে শপিং করো না অনলাইনে, কমেন্টে জানাবে। এখন বিল করব। তো ওই দিন সানডে ছিল আর আমরা সাড়ে দশটার মধ্যে এসে পড়েছি, তার জন্য লোক ছিল না, না হলে অনেক লাইন থাকে। এই বিলে বিল করার জন্য গুনগুনের পাপা আসতে চায় না, কারণ লাইনে দাঁড়াতে হয় অনেক দিন। কিন্তু ওই দিন লোক ছিল না, তাড়াতাড়ি এসে পড়েছি। তো বিল করা হয়ে গেছে। তো আমরা এসেছিলাম স্মার্ট বাজারে, এসে ভালোই লেগেছে। তো তো বৃষ্টিও এসে পড়েছে, মালগুলি বাড়িতে রেখে এসে এখন গুনগুনকে নিতে এসেছি। এখানে দেখো দুষ্টামি করছে গুনগুন আর গুনগুনের ফ্রেন্ড, ওরা দুষ্টামি করছে। ওদেরও ছুটি হয়ে গেছে, এসে দেখি ও ছুটি হয়ে গেছিলো, তো ও একটু রাগ করেছিল, তারপর ওকে মানিয়েছি। তো এখন বাড়িতে এসে পড়েছি, বাড়িতে এসে আর ভিডিও করিনি। স্নান টান করে ওকে ভাত খাইয়ে আমরা ভাত খেয়ে এখনও ঘুমিয়েছে। তো এখন তোমাদেরকে দেখাই কি এনেছি। দেখো বিস্কিট এনেছি, এগুলি আমাদের একটু বিস্কিটটা বেশি লাগে, সকালবেলা সবাই চা দিয়ে বিস্কিট খায়, তার জন্য বিস্কিটটা একটু বেশি করে নিলাম। তো এখানে বিস্কিট বিস্কুটগুলি নিয়েছি। তোমাদের এই বিস্কুটগুলি কেমন লাগে খেতে কমেন্টে জানাবে। তারপরে দেখো আর কী কী নিয়েছি, ক্রিমটা নিয়েছি, ক্রিমটাও খুব ভালো, এই ক্রিমটা নিলাম। তারপরে হ্যান্ড ওয়াশগুলি নিলাম। এই হ্যান্ড ওয়াশ বড়োর থেকে এগুলি ভালো, আমার থেকে এগুলি ভালো লাগে, আমি বলি এগুলি নিলে ভালো। আর ডাল নিলাম, মটর ডাল এক কিলো। তারপরে আমুল গোল্ড নিয়ে নিলাম কুড়ি প্যাকেট, পাঁচশো করে। দই বসাবো আর কি, দোকানের দইগুলি ভালো লাগে না, আমরা আমি বাড়িতে দই বসিয়ে খাই, এই দইগুলি ভালো লাগে আমার, খুব ফেভারিট। কিন্তু দোকানেরগুলি বেশি মিষ্টি থাকে, তার জন্য খেতে ভালো লাগে না। ঘরে এক চামচ চিনি দিয়ে বসাই, এটা ভালো লাগে, এটা খাই আর কি। আর এখানে নিলাম কোকোনাট ওয়াটার, এটা খুব ফেভারিট গুনগুনের, আমারও। এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো একটা এনে আমরা খেয়েও ফেলেছি, আর একটা তোমাদেরকে দেখালাম। এখানে একটা কলগেট নিলাম, এ আমার জন্য একটা ফেস ওয়াশ নিয়েছি। তারপরে বাসন মাজার লিকুইডগুলি নিলাম, এগুলিও ভালো ইউজ করে দেখলাম, খুব ভালোই এগুলি। ভিম জেলও ভালো, কিন্তু এগুলিও ভালো ইউজ করে দেখলাম। এখানে মসুর ডাল নিলাম এক কিলো। তারপরে এই সাবান নিলাম সন্তুর, এই সাবানটাও ভালো। তো এখানে এখানে বিভিন্ন রকমের বাদাম মিক্সড আছে, এই বাদামটা নিয়ে নিলাম গুনগুনের জন্য। আর এক ব্রাশ নিলাম আমরা তিনজনের জন্য তিনটা। সার্ফ নিলাম এক কিলো। দেখো, আর এখন বাসন মাজার জন্য সাবান নিয়ে নিলাম। আর ধূপকাঠি নিলাম ঠাকুরের জন্য, এটাও বাই ওয়ান গেট ওয়ান, খুব ভালো, Mangaldeep buy one get one ছিল। তো গুনগুনের জন্য এটা নিলাম লোটো চকো পাই। তো আর তারপরে একটা সিরাম নিলাম লরিয়ালের আমার জন্য। তারপর গুনগুনের পাপা আবার সাবান নিল দুইটা। এখানে জিরা নিলাম। তাহলে তোমরা দেখো কি কি শপিং করছি, অনেক কিছু করেছি। এখানে আবার মুগ ডাল নিয়ে নিলাম এক কিলো। তারপরও কিছু বাকি রয়েছে, এগুলি অফলাইনে কিনতে হবে। এটা নিলাম গা মরানোর জন্য, এটাও বাই ওয়ান গেট ওয়ান ছিল। গুনগুনের ফেভারিট সস নিলাম, টমেটো সস, এটা তো গুনগুনের খুব ফেভারিট, দেখে অনেক খুশি হয়ে গেছে। তো বাসন মাজার এটা নিলাম, তেল নিলাম তিন প্যাকেট তেল তেল নিলাম।
আমার তো শপিং করতে খুব ভালো লাগে, গ্লসারি আইটেমগুলি সব শপিং করতে খুব ভালো লাগে, যে কোনো শপিংয়েই ভালো লাগে। তো এখানে নিলাম চা পাতা নিয়ে নিলাম, চিনি ছিল তার জন্য আর চিনি নিইনি, আগেই ছিল। চিনিটা বেশি লাগে না আমাদের, খুব কমই। এখানে হলুদ গুঁড়ো নিলে নিয়ে নিলাম দুই প্যাকেট। তো তোমরা কি তো আর একটা হেয়ার অয়েল নিয়ে নিলাম, চিলি পাউডার নিলাম, কালো জিরে নিলাম, অনেক কিছু শপিং করেছি। গ্লসারি তো এগুলি আর কি হবে। তো তারপরেও আমার ভালো লেগেছে শপিং করতে আমার। আর একটু গুনগুনের জন্য পনির নিয়ে নিলাম, এটা গুনগুনের ফেভারিট। তো বায়না ধরেছে ওকে ছেড়ে কেন আমরা শপিং করতে গেছি, ওকে নিয়ে যেতে। তো বলেছি ওকে একদিন নিয়ে যাব, তো ওকে একদিন নিয়ে যাব, নিয়ে ঘুরিয়ে আনবো, গিয়ে ওর ফেভারিট জিনিস আনবে। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবে তোমরা সবাই।